শুভ সকাল, আমি Himel Ahmed Opi আছি আপনাদের সাথে। আজকে আমাদের ডেস্টিনেশন খুলনা। আজকে শরীয়তপুর ওয়াইআরসির পক্ষ থেকে আমরা বেশ কয়েকজন শরীয়তপুর থেকে খুলনা বাইক ট্যুরের বের হচ্ছি। সকালের আবহাওয়াটা, এই রোদটা, এটা আসলে সাধারণত আমার একটু কমই দেখা হয়, কারণ এত ভোরে। এখন একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখন কিন্তু ভোর ছয়টা। আর কাজী ও কাজিরহাটে এখন অলরেডি মানুষজন হাটে আসতে শুরু করছে, দোকানপাটও খুলতে শুরু করছে। তো সাথেই থাকুন। আজকে সারাদিন আশা করি অনেকগুলো অভিজ্ঞতা অর্জন করব, একটু অ্যাডভেঞ্চারও নিব, সব মিলিয়ে আশা করি ভালোই হবে। তো এখন আমরা মূলত আমি মূলত কাজিরহাট থেকে প্রথমে রওনা দিব গৌড়া মোটর। তো এখন আমরা শরীয়তপুর গৌড়া মোটরসে এই তো ট্যাঙ্কি লোড করে নিলাম, তেল ভরে নিলাম। এটা মাদারীপুর থেকে। সামনে ওয়াইআরসি ভাই ব্রাদার সবাই অপেক্ষা করতেছে। আমাদের মোটামুটি শুরু যাত্রা শুরুর দিক নির্দেশনাগুলো দেওয়া হচ্ছে। আর ওয়াইআরসির একটা বিষয় হচ্ছে, এইখানে ট্যুরের ক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকটা বাইকে নাম্বারিং করে দেওয়া হয়েছে, যেন একজন আরেকজনের আগে যাওয়ার কোনো প্রতিযোগিতামূলক চিন্তাভাবনা মোটামুটি অনেক বাইকারের মধ্যেই থাকে। এই বিষয় যেন এইখানে না ঘটে, যার কারণে আমরা সবাই ওয়েট করতেছি। সামনে টিম লিডার, সে আমাদের ইনস্ট্রাকশন দিলেই আমরা চলতে শুরু করবো। এইখানে মোটামুটি আমরা হচ্ছে আঠেরোটা বাইক, সরি সতেরোটা বাইক, চৌত্রিশ জন মেম্বার, সবাই শরীয়তপুর ওয়াইআরসির সদস্য। আর শুরু করতে যাচ্ছি ট্যুর। বিসমিল্লাহ বললা সবাই বাইকটা স্টার্ট করলাম। আমাদের এখন হয়তো কিছু কিছু দূর যাওয়ার পর আমাদের সবার সকালের নাস্তাটা একসাথে করা হবে। আমার প্রচুর ক্ষুধা লাগছে, সকালবেলা খালি পেটে বের হয়েছি। এখনো পর্যন্ত শৃঙ্খলাটা বজায় রয়েছে আমাদের। আমাদের সকালের খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। পরোটা, ভাজি, ডিম, এটাই আমাদের সকালের মেনু। এই কারণে আমরা দুইটা হোটেলে বসছি। ও সেলফি। সবাই আবার খাওয়া দাওয়া শেষ, রওনা হইলাম। আমার সামনের বাইকটা হচ্ছে সাত নাম্বার, আমি আট নাম্বার, আট নাম্বার বাইক সিরিয়ালে আছে।
এরপরে
ওয়েট, একটু বাম দিকে নজর দেন। বাম দিকে নজর দিলে একটা ইন্টারেস্টিং বিষয় হয়তো আপনাদের চোখে পড়বে। পাশে কিন্তু একটা ব্রাজিলের পতাকা, আর ডান পাশে হচ্ছে আর্জেন্টিনার পতাকা। আর মজার বিষয় হচ্ছে এই পতাকাগুলা মোটামুটি কয়েক কিলোমিটার জুড়ে কোন এক পাগল ফ্যান লাগাইছে। তবে ব্রাজিলের থেকে আর্জেন্টিনার পতাকাটা একটু ছোট, মানে দূরত্ব কম।
এটা নিতান্তই বোকামি আমার মনে হয়।
ব্রাজিলের পতাকাটা কিন্তু মোটামুটি অনেক দূর পর্যন্ত এইভাবেই লম্বা করে লাগানো হয়েছে।
এই যে আমি একটা ফুটবল টিমকে অবশ্যই পছন্দ করতে পারি, তবে এই রাস্তা ভরা ব্রাজিলের পতাকা টাঙিয়ে এটা আমার মতে কোনো মতেই
এই বিষয়টা আমি যখন আমরা কিন্তু খাওয়া আমরা যেখানে খাওয়া দাওয়া করছি, ব্রেকফাস্ট যেখানে করছি, ওইখানে যাওয়ার সময় আমরা এই রুট দিয়েই হাইওয়ে থেকে একটু ভিতরে গেছিলাম।
মানা।
যাওয়ার সময় এই বিষয়টা পুরোপুরি লক্ষ্য করিনি। শেষ দিকে আমার হঠাৎ চোখে পড়লো যে এত লম্বা পতাকা টানানো আছে। তো যার কারণে আবার ক্যামেরাটা অন করলাম। যাওয়ার সময় আমরা এখন হাইওয়েতে উঠবো। I don't know কত কিলোমিটার জুড়ে এই পতাকাটা টানানো আছে। মোটামুটি এর পিছনে ভালো অর্থ খরচ করা হয়েছে। আমাদের বাঙালিদের এই অদ্ভুত চরিত্রটা, এটা আমাকে মাঝে মধ্যে খুব ভাবায়। এই বিশ্বকাপ নিয়ে আমাদের যে আগ্রহ বা পাগলামি, এটা হয়তো বেশি, আবার হয়তো বেশি না।
রাস্তা।
ফুটবল প্রেমীদের জন্য বিশ্বকাপ অন্যরকম ভালোবাসার নাম। বিশেষ করে বাংলাদেশে তো আর্জেন্টিনা আর ব্রাজিলের ভক্তই আমার মনে হয় সবচেয়ে বেশি। জ্যাম মেইন রোডে। এইখানে হচ্ছে যানবাহন, যানবাহন
আমরা খুলনার পথে প্রায় কাছাকাছি, সবাই একটু যাত্রা বিরতি নেওয়ার জন্য দাঁড়াইছি।
চা কফি মোটামুটি শুরুর শুরুর দিকে সামান্য যাত্রা বিরতি নিয়েছিলাম আমরা।
অলমোস্ট বিশটা মোটরসাইকেল একসাথে রওনা হয়েছি। তবে আমার ট্রিপটা মোটামুটি বোরিং ছিল, কারণ আমি পুরো একা।
এই যাত্রাপথে হঠাৎ আমাদের দৈনিক আমার সংবাদ প্রতিনিধি রূপক ভাইয়ের সাথে দেখা। আমাদের যাত্রা বিরতি শেষ, আমরা আবার বাইক স্টার্ট করলাম। আমি একটু পিছনে পড়ে গেছিলাম, যার কারণে আমার সিরিয়া সিরিয়ালে মানে আমার সাত নাম্বারের পিছনে আমার থাকার কথা, সেইখানে আমার অবস্থানে জায়গা করার চেষ্টা করছি। আর এত সুন্দর রোড দেখলে আমার সাধারণত এত সুন্দর রোড দেখার সৌভাগ্য হয় না। এত সুন্দর রোডে একটু টানা অটোমেটিক বাইকের স্পিড বেড়ে যায়। আমরা এখন গোপালপুর জিরো গোপালপুরে ঢুকছি।
সামান্য দুর্ঘটনার শিকার আমাদের। এটা কোন জায়গা? গম্বুজ টম্বুজ দেখা তো ভালো একটা জায়গায় মনে হইতাছে। এই হলো বাগেরহাট টুরিস্ট ভিলেজের পয়েন্ট আছে, তার মানে এটা টুরিস্ট ভিলেজ। হ্যাঁ, তার মানে সামনে ভালো কিছু আকর্ষণ আছে। ও মা গো, দুই পাশে দিয়ে চকলেট মকলেটের দোকান টুরিস্ট ভিলেজ। ঠিক আছে, ব্যাপার না। আবার সাত নম্বর গাড়ি গেল কই? ঠিক আছে, এই জায়গায় কি আছে দেখা যাক, কি বিশেষ আকর্ষণ। আমি নিজেও জানি না সামনে কি আছে, কিন্তু মানুষজন যেমনি আইতাছে মনে হয় সামনে বাঘ আছে। বুঝছি রে, আমার বউর লেগে একটা প্যান্ট নিয়ে যেতে হইবো, মাথায় দেওয়ার লেগে।
গম্বুজ মসজিদ খ্যাত না, গম্বুজ মসজিদই মনে হইতাছে। ও ওয়াও, সুন্দর জায়গা। এই আফাই বিচিত্র জায়গা আবার। ও বাইক আবার খালি গায়ে অফ করবেন না মিয়া, ছেলেরা তার সাথে মসজিদ না।
এ ভাই কই আইলাম, কই আইলাম? মানে এটা কোন জায়গা? ও আচ্ছা, ও খানজাহান আলী মাজার, নাম তো শুনছিলাম মনে হয়। এনকে গোসল করে মানুষ।
মানত নিয়ে সরাসরি মাজারের ভিতরে চলে আসেন, মানত আদায় করবেন, মানত পরিশোধ করবেন, দরবারের ভিতরে নিয়ে আসেন।
আহ, আমরা আইছি খানজাহান আলী মাজার, মানে মানুষ গোসল টোসল করতেছে নামাজ পড়ার লেগা। আমি তো প্রস্তুতি নিয়ে আহি নাই, হেলে তো আমিও গোসল করতে নামতে পারতাম। গঙ্গায় ডুব দিয়া শুদ্ধ হয়ে যাইব সবাই।
দুই গাড়ি কিন্তু দেখতে আছি যে হারা জন্মে টাকা টানছে না। তুমি তুমি যে যে সাত কিলো ঘুরেইছো, আমরা তো সাত কিলো পাঁচ মারছি।
আচ্ছা মারো পাঁচ সাত কিলো জমাই।
ভাই আমার আমার সাত নাম্বার করছে কি এক আর দুই এর আগে গেছে গা, আমি এক আর দুই এর আগে গেছি গা। আমি শুরুতেই কই আইছি সাত যেখানে যাইবা আমি এখানে। সাত একশো পাঁচে টানছে, আমি একশো পাঁচে টানছি মধ্যে।
টেনশনে ছিলাম যে আমরা এদিক দিয়ে দ্রুত ঢুকালাম, বাইরে আমার জন্মের টানা টানে টানু গেলাম, আমরা কিন্তু আগে আইছি। আবার
এখন আমরা আছি খাজা খানজাহান আলী মাজারে নাকি? আমরা ওয়াইআরসি শরীয়তপুর। ভাই কি চান?
হ্যাঁ, সবাই দান বাক্স দেন, প্রত্যেকে নিয়ে আসতে দান বাক্স দেন, হাতে থেকে দান বাক্স দেন।
ও আমি অন্য কিছু কিছু জানি শুনলাম।
গেটের পরে যারা আছেন পিছনে করবেন না, ভিতরে চলে আসেন।
নদী, এই নদীতে গোসল করলে মানত পূরণ হয়, দিঘি মানত পূরণ হয় এমন একটা ইয়া।
এটা তবে তাই না, তবে কটা কুমির আছে
এটা কটা কুমির আছে,
আছে অহন গেছে না, অহন মরে আছে গা।
অবশ্যই সবাই জানে, আর সবাই এইটা মাইনেই অনেকে গোসল করতেছে এখানে।
এই সেই তাবিজ, প্রত্যেকে তাবিজ দেবেন। নিয়াত মানো টাকা পয়সা নিয়ে যেতে লোহা সিন্দুক দেবেন, খাসির দাম গরুর দাম।
ওই ওই যে খাসির বিষয় কি জানি কইতাছে মাইকে, তাই কেউ। হ্যাঁ
কারো মুরগা কেনার
না না এমনিতে যদি দেখা কিংবা আচ্ছা তাহলে একটু অপেক্ষা করেন।
হ্যাঁ হ্যাঁ ভিতরে যাওয়া যায়।
ভাইয়া এই জায়গায় এই এই জায়গায় আমরা আমরা অল্প সময় দেয়া এদিক ওদিক কিন্তু
হ্যাঁ, প্রত্যেকে তাবিজ দেবেন। খানজাহান আলী পীর সাহেবের সেই আত্মার প্রিয় পাতালের তাবিজ, শুধুমাত্র পীর সাহেব বার কাছ থেকে মেইন খাদেম সাহেব দিচ্ছে, এখান থেকে নেবেন। মানুষ খাসি মুরগি নিয়ে সরাসরি মাজার ভিতরে চলে আসছেন। মানুষ খাসি মুরগি যারা মানতে আসে সরাসরি মাজার ভিতরে নিয়ে আসেন। এখানে মেইন খাদেম সাহেব বসা আছে, তার সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার মানত পরিশোধ করুন।
হ্যাঁ, যারা
নিয়াত মানব টাকা পয়সা, নিয়াত মানব টাকা পয়সা, চাউল ডাউলের দাম, খাসি মুরগির দাম, সিন্নি মিলানোর জন্য, উৎসবের জন্য যেটা দান ধ্যান করবেন, মাজার ভিতরে একটি দানি সিন্ধুক আছে, এই লোহা সিন্ধুক দিবেন, প্রত্যেকে দাবি দেবেন।
যারা মানত করছে কিন্তু আনতে ভুলে গেছে, হ্যাঁ স্পেশাল অফার আছে এখানে, আই এখান তো কিনা দিয়া লাইতারবেন, দিয়া আবার যাইতে পারবেন। একটা মুরগি এখানে গামছা দেখলাম তিনশো করে বেচে, এর একটা কয়টা গামছা কাজির লই এলে ভালো বিজনেস করে যাইতাম, তেলের দামটা হয়ে যাইতো গা।
হ্যাঁ, প্রত্যেকে দান বক্স, এই দান বক্স দেন। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকে দান বক্স দেন, নিয়াত মার্কে দান বক্স দেন, করে দেন।
ভালো অন্ধবিশ্বাস ভালো না, সর্বোপরি কথা হইলো একটা খানজাহান আলী মাজার।
হ্যাঁ, মানুষ খাসি মুরগি নিয়ে সরাসরি মাজার ভিতরে চলে আসেন। এখানে মেয়ে খাদেম সাহেব বসা আছে, তার সঙ্গে যোগাযোগ করে সরাসরি যোগাযোগ করে মাছ প্রস্তুত করুন।
হ্যাঁ এই হচ্ছে ভাই, একটু দেখি ভাই, এই তো হজরত পীর খানজাহান আলী রাদিয়াল্লাহু ঐতিহ্যবাহী।
One two three, one two three, yes Y R C.
এবার আমাদের গন্তব্য ষাট গম্বুজ মসজিদ, খাজা খানজাহান আলী মাজার থেকে। ষাট ষাট গম্বুজ মসজিদের পার্কিংয়ে আমরা অলরেডি বাইক পার্ক করছি। এখন মোটামুটি সবাই ক্লান্ত। নামাজের প্রস্তুতি, জুম্মার নামাজ। একটা বিশেষ বিষয় হচ্ছে আমার কিন্তু জুম্মার নামাজটা এখানেই পড়ার সৌভাগ্য হয়েছে। এটা আমার জীবনে ফার্স্ট, আমি আমার জীবনে প্রথমবারের।
নামাজ শেষে ফটো সেশনও শেষ, এখন সবাই পার্কিং এর দিকে যাচ্ছি আমরা ওয়াইআরসি শরীয়তপুর। এখন হয়তো খুলনার দিকে যাওয়া হবে, তারপর চুইঝাল, এরপরে শরীয়তপুর আবার ব্যাক করব।
তো অবশেষে কিন্তু আমরা খুলনা চুইঝাল খেতে আসতে পারলাম এবং সবাই সুস্থভাবে পৌঁছাইছি। এখন দেখা যাক চুইঝালের স্বাদ কেমন হয়। কাকায় আছে সার্ভিস দিতে, চুইঝাল সার্ভ করে দিব। মোটামুটি সবাই খাসির চুইঝাল খাওয়ার আগ্রহী, এই কারণে খাসির চুইঝালই অর্ডার দেওয়া হয়েছে। এই রেস্টুরেন্টটা হচ্ছে আলারাফা রেস্তোরাঁ, এটা খুলনা জিরো পয়েন্টে, একবারে খুলনা সদরের জিরো পয়েন্টে।
চুই ঝালটা সার্ভ করা হচ্ছে, এটা হচ্ছে গরুর মাংস। এরপরে আমাদের জন্য কিন্তু গরু খাসি দুইটাই ছিল, বাজেট ছিল।
এই যে আমাদের চুইঝাল আমাদের সামনে উপস্থিত,
গরু মাংস উভয়টাই নেওয়ার সুযোগ ছিল আমাদের।
অনেকে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
চুই ঝাল শেষে এইবার আবার দই। আর খুলনার এই দইটা আমার কাছে বেশ ভালো ভালো মনে হয়েছে।
চুই ঝালের পর এবার চলছে খুলনার স্পেশাল দই খাওয়ার পর্ব।
আর এটার স্বাদটা হচ্ছে একটু ডিফারেন্ট ছিল, মনে হয় দুধটা খুব ভালোভাবে ঘন ছিল। এখন আমরা আছি হচ্ছে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজের নিচে। এইখানে আমাদের মোটামুটি বেশ কিছুটা সময় যাত্রা বিরতি হবে। আর এই হচ্ছে আমাদের বাইক, যে বাইকগুলাতে চড়ে আমরা এত দূর, এত লং ট্যুরে বের হইছি। সবগুলার সামনে, বেশিরভাগের সামনেই ওআরসি স্টিকার লাগানো আছে। মোটামুটি সন্ধ্যার পরে আমরা রওনা হয়েছি। এখন আমরা আছি মাদারীপুরে। আমরা কিন্তু অলরেডি ব্যাক করে ফেলছি। মাদারীপুরের লেকের ঠিক অপোজিটে একটা রেস্টুরেন্টে আছি আমরা, রেস্টুরেন্টের টপ ফ্লোরে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।